BachpanGlow.
ছোট্ট চিতা অডিন। এক সময় এক বড় জঙ্গলে ছিল একটা চিতা ছানা, যার নাম ছিল অডিন। তার চোখ দুটো সোনার মতন চমকাতো আর তার গায়ে ছিল তারার মতন ছোট্ট ছোট্ট দাগ। প্রতি বছর জঙ্গলে হতো এক বড় উৎসব, যাতে জঙ্গলের সব প্রাণীরা গান গাইতো, নাচতো আর খুব আনন্দ করত। কিন্তু ওই বছর অদিনের জীবনের একটা দুঃখের ঘটনা ঘটল। অদিনের বাবা খুব রেগে অদিনকে বলল, চলে যা এদিক থেকে, তোর জন্যে আমরা খুব লজ্জা পাই, তুই আর আমাদের সাথে থাকতে পারবি না, বেরিয়ে যা এখান থেকে, আমাদের তুই খুব লজ্জা দিস। অদিনের মা ওখানেই দাঁড়িয়েছিলেন, কিন্তু কিচ্ছু বললেন না। তার চোখে জল ভরা ছিল, কিন্তু অদিনের মা অদিনকে রুকল না। অদিন চুপচাপ দাঁড়িয়েছিল, ভাবছিল হয়তো তারা ফিরে ডাকবে, কিন্তু কেউ কিচ্ছু বলল না, কেউ দরজা খুলল না অদিনের জন্যে। অদিন একলা জঙ্গলের দিকে চলে গেল। একলা এবং দুঃখী অদিনের আর কোনো বাড়ি ছিল না। সে গাছের নিচে থাকত, পুরনো গর্ত বা খালি পাখির বাসাতে লুকোতো। সে পাতার থেকে ওষের জল খেত আর গাছ থেকে ঝরে পড়া ফল খেত। একবার সে মধু চুরি করতে গিয়ে মৌমাছির কামড় খেয়েছিল, কিন্তু সে বাঁচতে পেরেছিল। অন্যান্য জন্তুরাও ওকে খুব বিরক্ত করত। বানররা ফল ছুঁড়ে মারত, টিয়া পাখি অদিনকে দেখে হাসত আর জঙ্গলি শুয়োররা ওকে দৌড় করাতো। এক রাত্রে অদিন খুব ক্লান্ত হয়ে গেল। ও ভাবল যে আজকে হয়তো আমার শেষ রাত্রি, আমি আর বাঁচব না। কিন্তু তখনই এক বুড়ো কচ্ছপ এলো। তার নাম ছিল টবি। টবি অদিনকে দেখে হাসল আর বলল, তুই এখনো জীবিত আছিস বেটা, জঙ্গলে থাকা কঠিন, কিন্তু তুই আর হার মানবি না। টবি তাকে এক টুকরো পেঁপে আর বৃষ্টির জল দিল। তারপর থেকে টবি প্রত্যেক দিন অডিনের সাথে মিলতে আসত। সে অডিনকে শিখিয়ে দিল কোথায় খাবার পাওয়া যায়, কোন গাছ ভালো আর কোন নদী নিরাপদ। টবি বলল, আমিও একদিন একা ছিলাম, কিন্তু দয়াভাব কখনোই বেকার যায় না।
ধীরে ধীরে সময় কাটতে গেল আর অডিন বড় হয়ে গেল। অডিন শক্তিশালী হলো, কিন্তু সে কখনোই খারাপ হলো না। সে আহত পাখিকে সাহায্য করত আর খরগোশ পরিবারকে সাপ থেকে রক্ষা করত। জঙ্গলের প্রাণীরাও বলতে লাগলো, ওই চিতা ছানাটা সে সবার সাহায্য করে। যখন টবি অনেক বুড়ো হয়ে গেল, একদিন মরে গেল, তখন অডিন তার মুখের আকারের একটা বড় পাথর বানালো, যাতে কেউ তাকে ভুলে না যায়। আবার একদিন এলো উৎসবের দিন। সেদিন অডিনের বাড়িতে দুটো বুড়ো চিতা এলো। তারা ছিল ক্লান্ত, আহত, আর তাদের বাড়িও আগুনে পুড়ে গেছে। তারা অদিনের কাছে ধীরে ধীরে সামনে আসলো, আর ওরা ছিল অদিনের মা আর বাবা। তারা লজ্জা পাচ্ছিল, কিন্তু অদিন খুব ভালো করে ওদেরকে নিজের বাড়িতে ডাকলো। অদিন বলল, এসো ভেতরে, মা বাবা, আমার বাড়িতে এসো। এখানে খাবার আছে, থাকার সুবিধে আছে, আর ক্ষমাও আছে। এইসব শুনে অডিনের মা খুব লজ্জা পেল। সে কাঁদতে লাগলো আর তার বাবা মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আর ওই রাত্রে অনেক বছর পর তিনজন একসাথে আবার একটা পরিবার হয়ে খাওয়া দাওয়া করলো। এই গল্পটার থেকে আমরা কি শিক্ষা পেলাম? যদি কেউ তোমায় ছেড়েও দেয়, তুমি তবুও বিশেষ। সব সময় প্রত্যেকের প্রতি দয়াভাব রাখা উচিত। ক্ষমা করা সবচেয়ে বড় শক্তি। এই চ্যানেলটা আপনাদের বাচ্চার জন্যে মৃদু ও শান্তিপূর্ণভাবে তৈরি করা হয়েছে। ভিডিও পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, যাতে আপনারা আগামী ভিডিওগুলো দেখতে পাবেন।